হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজে 8:25, চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আমি আজকে স্কুল যাব, তার জন্য মা উঠে গিয়ে চলে গেছে রান্নাঘরে, রান্না বান্না শুরু করে দিয়েছে। আর এখন করে এনেছে চা, মা আসুক দিয়ে চা খাবো।
এক ফাঁকে একটু বাইরেটা থেকে ঘুরে যাওয়া, এখনো রোদ ওঠেনি সেইভাবে আজকে।
বাজলো 9:35, আমার স্নান হয়ে গেছে, ভাত আলু সেদ্ধ ডিম সেদ্ধ সব হয়ে গেছে। বাবিকে এবার খেতে দেবো, বাবিকে খেতে দিয়ে আমি পুজোয় বসবো। খেতে খেতে আমার পুজো করা হয়ে যাবে। তারপর আমি নামবো দোকানে, দোকান থেকে উঠে এসে রান্না বান্না করবো। মা ডালটা করে রাখবে আর আমি ফুলকপি আলুর তরকারি করব আর মাছ করবো। হ্যাঁ, ঝ্যাঁটা লাগবে, দাঁড়ান দিচ্ছি। আমাদের শ্রীরাম কাকু এসেছেন ছাদে। ঠান্ডা হয়ে যাবে।
ঠিক আছে, হয়ে যাবে, খেয়ে নেবো আমি। চলে ওকে মামি, ভাত তো বেশি।
চপচপ করে খেয়ে নেবো। হ্যাঁ, আমি বেশি দিই বাবা, আমি কম দিই না তো, বেশি।
আমি বেশি যে ভাতটা দিয়েছে সেটা খাবো।
হ্যাঁ বেশি, আমি দু তিনজনের ভাত তোকে দিয়ে দিয়েছি।
ডান। কে
মারতে পারে না কিছু না,
বলেছে খেলতে দেবে না। দাঁড়া, আমি তো ক্যামেরা।
ফালতু ফালতু টাইম ওয়েস্ট করছে, আমাদের ম্যাম আসবে।
ম্যাম আসবে তাহলে খেলতে এসছিস কেন? পড়তে বস। আরে তো তোর তো বাজে খেলে। আমি নেমে চলে এসেছি তাড়ি দেওয়ার আগে। আমি বললাম মিস করিস না, স্কুল আছে বলে। বললো মিসের এন্ডটাও আমি তোকে করি না।
মুড়ি খাবো মা একটু। আচ্ছা, এদিকে হয়ে গেছে, পুজো হয়ে গেছে। আর এই যে ফুলকপি আলুর তরকারি হবে। ফুলকপিটা একটু ফুটে ফুটে গেছে, অসুবিধা নেই, মুখটা একটু কেটে নিই, দিয়ে ফুলকপিটা ভেজে মাছটা ভেজে রেখে যাব, একটু কাজে গিয়ে থাকবে। মাথাগুলো আগে কেটে বাদ করি, এই যে একটু কালো কালো হয়ে গেছে। আমার ফুলকপি ভাজা হয়ে গেছে, এবার আমি মাছটা ভেজে নেব। কড়াই চাপিয়ে দিয়েছি আবার। বাবি চলো টিফিনটা দিয়ে দিই বাবিকে। বাবি আজকে ডালপুরি নেবে, মাছ ভাজাও হয়ে গেছে। 4:30 তো।
বাবা ভাড়া দাও,
বাবা ভাড়া দাও, টুকটুক ভাড়া দাও,
টুপিটা নাও, টুপি এনে দিয়েছি।
টুকটুক ভাড়া দিক গিয়ে।
বলছে
কালকে ঘুগনিটা দারুণ হয়েছিল, একটু থেকে গেছিল, ঘুগনি দিয়ে মুড়ি দিয়ে এখন খেয়ে নেবো।
তারপরে ছেলে বেরিয়ে গেছে, বলতে হবে 20 টাকা দিয়েছি।
চলে এসেছি আমি দোকানে।
তখন আমাকে বলবে, মনে করবে যে 2 টাকা বোধ হয় আমি দিয়ে দিলাম।
চলো তুমি খেয়ে নাও এবার। তুমি কি খাবে? আইসক্রিম? ওই দেখ টানাটানি করছে।
এই খুদেগুলোর সঙ্গে আমার ভাবটা বেশি জমে। ও এখন আবদার করেছে আইসক্রিম খাবে, যদিও ফ্রিজে আইসক্রিম আছে, কিন্তু আমিই বারণ করবো যে না, তোমাকে আইসক্রিম খেতে হবে না, কিন্তু ও ওর মাকে ছাড়ছে না, ও আইসক্রিম খাবে।
দেখো কাণ্ড, টানাটানি দেখ।
কি খাবে মা? মা শোনো, তুমি একটু একটু চকলেট নাও, ঠিক আছে? আইসক্রিম খেও না বাবা।
আইসক্রিম শীতকালে খায়। চা খাচ্ছি, তার মানে আমার ওঠার টাইম হয়ে গেছে। বাজলো 12:30। আমি চলে এসেছি ওপরে, এবার চেঞ্জ করি, যাই রান্নাঘরের দিকে। 12:40 বেজে গেল। বাবি নেই তো কি ফাঁকা ফাঁকা লাগছে। সবই অভ্যাস, তাই না? যখন স্কুল যেত তখন এটাই অভ্যেস, স্কুল না গিয়ে গিয়ে এই সময়টা বাড়ি থাকে, এটাই অভ্যেস। আলু ফুলকপি আর ভাত নামানো হয়ে গেছে।
চলে এসেছি খেতে।
হ্যাঁ, এই যে আলু ফুলকপি,
আজকে বাবি নেই, আজকে আমি ক্যামেরার পেছনে।
এই যে আলু ফুলকপির তরকারি,
এই যে আলু ফুলকপির তরকারি ধোঁয়া ওঠা ধুমাই তো, পাশে ডাল,
ডাল, মাছ, ব্যাস আর কিছু না।
আর এই যে মাছ
চাটনি আছে টমেটো।
আর চাটনি আছে। খেতে বসি।
খাওয়া দাওয়া মিটলো, বাজছে এখন 2:05। আমি একটু বেরোবো সৌভিকের সঙ্গে, 3টের দিকে বেরোবো। বাবির তো 4:30 ছুটি, আজকে ম্যাথের প্রজেক্ট আছে, ম্যাথের ক্লাসটাই লাস্টে থাকে, সেজন্যই 4:30 বাজে। আর এসে ওর পরপর দুটো পড়া আছে, মঙ্গলবার তো, তো ও ম্যাথটায় যাবে, ইংলিশটায় আজকে আর যাবে না, ইংলিশটা আবার নেক্সট উইক যাবে। তা ছাদে যাই, জামা কাপড় কটা তুলে আনি, তারপরে আমি এদিকটা গুছিয়ে বেরোবো। আর স্কুল থেকে এসে বাবি আজকে বলেছে কিছু না করে রাখতে, কেননা ডালপুরি নিয়ে গেছে তো, এসে বলেছে যে আমি কেক বা ওই মিষ্টি পাউরুটিগুলো হয় না, লাচ্ছা বলে যেগুলোকে, ওই লাচ্ছা পাউরুটি, বলছে আমি ওগুলোর মধ্যে কিছু একটা খাবো মা, আমার জন্য কিছু করে রেখো না আজকে, কারণ আমি ডালপুরি খাবো, আমার খিদে থাকবে না। সৌভিককে বললাম রাত্রিবেলা আজকে একটু চিকেন করবো, ওকে চিকেন বিকেলে এনে দিতে, রাত্রিবেলা একটু আজকে চিকেন করবো, কোনোদিন চিকেন দিয়ে রুটি খাইনি।
3:10 নাগাদ আমরা বেরোলাম, ওই 4টের মধ্যে আশা করছি ফিরে চলে আসবো। আর বাবির তো ঢুকতে ঢুকতে 4:45।
এখন বাজছে 5:05, আমরা বেরিয়েছিলাম, আমরা ফিরলাম 3:45। বাবি এসেছে, বাবি 3:30 ছুটি হয়েছে, বাবি 3:40 নাগাদ এসেছে। বাবি ঢুকেছে তার 5 মিনিটের মধ্যেই আমরা চলে এসেছি। আর বাবি এখন পড়তেও চলে গেল খেয়ে, ও একটা কেক খেলো, খেয়ে ও চলে গেছে পড়তে। কেলের পড়াটা আজকে এমনিই বলেছিল যে যাবো না, আর তারপরেই স্যারের মেসেজ এলো আজকে স্যার এমনিও ক্লাস নিতে পারবে না, মানে ওনার কামাই হলো না। স্যার আজকে লিখেছেন যে আজকের ক্লাসটা উনি একটা কোনো অল্টারনেট ডেটে পড়িয়ে দেবেন। তাহলে ক্লাসটা হলো না, মানে যাবে না আগেই বলেছিল, তো এমনিই ক্লাসটা হলো না, মানে ওর কামাইটা আর হলো না। এবার আমি একটু এক কাপ চা খাবো, চা খেয়ে তারপরে এডিটে বসবো। এখন বাজছে 6:30। বাবির কম্বল গায়ে দিয়ে আমি এখানটা এডিট করতে করতে একটু শুয়ে পড়েছি, আর মা ভাবছে যে বাবি ঘুমাচ্ছে, বাবি পড়তে যায়নি, বাবি ঘুমাচ্ছে। বুড়িকে বলছে ওই ঘরে বাবি ঘুমাচ্ছে, বাবিকে চা দে। বৌমাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, এ ঘরে বাবি ঘুমাচ্ছে।
বুঝতে পারিনি আসলে, বাবির কম্বলটা গায়ে দিয়ে শুয়েছি তো।
না, এই ঘরে কোনায় শুয়ে আছিস তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এডিট করতে করতে চোখটা একটু লেগে গেছে। এই যে আমাদের টুবান বাবু, এই যে আমাদের টুবান বাবু, টুবানের কালকে ম্যাথ, তাই তো বাবা? ইংলিশ কেমন হয়েছে কালকে? ম্যাথটাও ভালো হবে। আবিলা, আরে বাবারে, অত জোরে লাগাতে চাইনি, লেগে গেছে। কি হয়েছে মা? উড়তা ফিরে মন। তারপর তারপর লাইনটা কি?
উড়ে গেল।
শায়রানাটা মনে আছে, তার আগের লাইনটা কি রে?
উড়তা ফিরে দিল লা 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 আজ
ও দিল, আজ দিল শায়রানা শায়রানা।
উড়তা হি ফির বাবারে,
কি হলো রে মা?
এমনি ঠান্ডা খুব বাইরে।
হ্যাঁ, তখন যখন বলেছিলাম জ্যাকেটটা পরে যাও লাগবে না।
ভুল কথা, আর লাগেনি, আমি তো খুলে এলাম এটা। হুডিটা এসে পরে নিলাম, তুমি বলেছো বলে।
বাবা চিকেন পাঠিয়েছে?
না, চিকেনটা বললো আসছি, তোমরা যাও, আমি হেঁটে হেঁটে আসছি।
কি ব্যাপার বাবি, এত খুশি কেন, কি হয়েছে?
হ্যাঁ
কালকে স্যার বিরিয়ানি খাওয়াবেন সেইটার জন্য।
আশা করি। হ্যাঁ বসা।
চ চ চ, ঠাকুর আসছে, ঠাকুর আসছে, গায়ে কিছু দে বাবি।
ঠাকুর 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 আসছে। আমি ফেল ওর সামনে হয়েছে।
খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন আসবে মনে যে এখন কোন ঠাকুরের বিসর্জন, তাও এত লাইটিং। ভৈরবের বিসর্জন, ভৈরব পুজো তো দেখিয়েছিলাম, বিসর্জনটা কিন্তু এই সময় হয়। পরপর বিসর্জন হচ্ছে, প্রতিদিনই কোনো না কোনো বাবা বেরোচ্ছেন। কালকে কোন বাবা বেরিয়েছিলেন আমার মনে নেই, তবে আজকে পেঁপে বাবা বেরোবেন। এটা পেঁপে বাবা কিনা জানি না, যত প্রসেশন এগোবে তখন বুঝতে পারবো যে কোন বাবা আসছেন। এখন প্রতিদিনই ভৈরব বিসর্জন হচ্ছে। ও বাবা, এ তো আমাদের কিউট ভৈরব বাবা, মানে একদম ভাইরাল হয়েছিল নিমেষে যে ভৈরব, সেই কিউট ভৈরবের বিসর্জন হচ্ছে আজকে। ওই রাস্তা দিয়ে তো অনেকবার গেলাম এলাম, দেখলাম ঠাকুর নেই, ঠাকুর কোথায় ছিল কে জানে, মন্দিরের ভেতরে ছিল বোধহয়। এই যে কিউট বাবা চললেন এবার। সত্যিই কিউট বাবা, কি কিউট যে হয়েছিল ঠাকুরটা।
আমি চলে এসেছি, 9:30 বাজে। এবার রান্নার প্রস্তুতি শুরু করি। মা আজকে টমেটোটা খুব ভালো এনেছে গো, তুমি যেরকম পছন্দ করো পোড়ানোর জন্য, একেবারে লাল। আগের দিন টমেটোগুলো হচ্ছে পুরো সবুজ। মা বলছে কাঁচা টমেটোর তরকারি করে ফেলিচ। চাপিয়ে দিয়েছি রান্না, এখানে টমেটো সব করা হয়ে গেছে, মাংস ধোয়া হয়ে গেছে, চলো ঝটপট হয়ে যাবে। চিকেন তো সময় লাগে না। এই যে চিকেন আমার কষা হয়েই এসেছে, আর একটু কষা কষা করেই করবো, রুটি দিয়ে খাওয়া তো।
বলছে না কিছু বলতে তো হবে।
বসে পড়েছি খেতে। আর মেনু তো আজকে
কোথায় হচ্ছে?
রীতা বলে যে বাড়িটা আছে,
সুনিতা বাড়ি কোনটা গো? কড়াই সমেত নিয়ে চলে এসেছি।
ওহো, আমাদের আজকে মা ডেকে দিল।
রুটি, চিকেন কষা, আর রুটির দোকান থেকে একটা মিক্স ভেজ দিয়েছিল, সেটা আমি আর আজকে খাইনি, ওটা রেখে দিয়েছি, ওটা কালকে সকালে জলখাবারে খেয়ে নেব। আর চিকেনটা কিন্তু সত্যি ভালোই রান্না করেছিলাম।
আ গয়া আ গয়া আ গয়া। ওই ওটা পেতে বস, আমি তোর জন্যই রেখেছি।
কেন?
ঠান্ডা লাগবে রে। ওদিকে বসবি তুই আজকে?
হ্যাঁ
পড়া হয়ে গেছে তো?
হ্যাঁ
ভালো করে ম্যাথ প্র্যাকটিস করেছো?
হ্যাঁ, যেটা সবচেয়ে ইজি সাবজেক্ট।
ঠিক আছে, ঠিক আছে, ভালো করে পরীক্ষা দেবে কেমন? আমরা খেলবো ক্যারাম। আমি জিতবো কালকের মতো। কালকে জিতেছিল?
আমি
ওই ওই কে জিতেছিল?
আমি
দুবার।
আমি মানে আমি তোকে বলে
ও মুখটা করছে তোকে, মুখটা করছে তোকে। কি ভয় পেলি বল, খুব ভয় পেলি বল।
না,
চল, হ্যাঁ পড়ছি, ব্লগটা শেষ কর
এই লেখাটা একটু পড়ো।
আমি করবো না, তুই কর।
কর কর। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য।
তাই তাই।